একটু সরে চলো, একটু সরে চলো, সরে চলো। এটাই আগে পছন্দ হয়েছে, বেশ সরে চলো আর একটুখানি। তুমি সরে চলো, আমি সব দিচ্ছি, সরে চলো, একটু সরে চলো। হুম, পাটা গোটা বাবু হয়ে বসো। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার না পেয়ে তোমার দেখা, একা একা দিন যে আমার কাটে না রে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। তুমি একবার শোনাও বাবা। হুম, বলো, সবগুলো দেবো, সবগুলো দেবো বলো। হ্যাঁ না না, মাথায় চুল উঠছে রে। বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো, আভাসে দেখা দিল গগন পাড়ে, সম্মুখে সুখে আমায় রাখবে কেন, রাখো তোমার কোলে, যাক না গো সুখ জ্বলে জ্বলে, সুখে আমায় রাখবে কেন। দেখো বাবা, এটা হচ্ছে একক, ডান দিক থেকে গুনতে হয়, একক, দশক, শতক, হাজার। ঠিক আছে, নাও। আজ কোন ঘরে দিলে? শতকের ঘরে, ওটা হলো এক শত, দুই শত, এটা দিলে তিন শত, তিনটে দিলে শতকের ঘরে, তাই তিন শতক। নাও এবার দাও।
চার শতক, শতকের ঘরে চারটে দিলে চারটে শতক হয়ে গেল, চারশো। হুম, একশো, দুশো, তিনশো, চারশো। এবার দশের ঘরে একটা দাও তো, দশকের ঘরে। বাবা কি আছে ওখানে? দশকের ঘরে একটা দাও, দশকের ঘরে দেবে। হ্যাঁ, দশকের ঘর দাও। বাহ, কি সুন্দর হয়েছে, দশকের ঘরেই দিয়েছে, এক দশ হয়ে গেল। এবার এককের ঘরে একটা দাও তো মা, একটা এককের ঘরে দাও। ও দশকের ঘরে কিন্তু নিজে নিজে বসিয়ে ফেলেছে, কি সুন্দর। এবার এককের ঘরে একটা দাও, যেটা এককের ঘর বলি সেটাই দাও। ওটা তো শতকের ঘরে চলে গেলে, আমি শতকের ঘরে বলিনি, আমি বলেছি এককের ঘর। এটা হচ্ছে এককের ঘর, এই ঘরে একটা দাও, দাও। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। এককের ঘরে একটা দাও, শতকের ঘরে আবার দিচ্ছ। এবার এইটা হচ্ছে এককের ঘর, এই ঘরে একটা দাও তো সোনা। কত বলছি, এই ঘরে একটা দাও, এই ঘরে একটা দাও, এই ঘরে একটা দাও, এই হলুদ নীল সবুজের মধ্যে এই ঘরে একটা দাও। তিনশত দশ তুমি বার করে দিলে বাকিগুলো। এখানে তিনটে শতকের ঘরে আছে আর দশকের ঘরে একটা আছে, সংখ্যাটা হলো তিনশত দশ, তিনশো দশ। আর কোনো সংখ্যা হবে না এটার থেকে, একে আমি খুলে দিলাম। এবার তুমি একটা অন্য আর একটা সংখ্যা বানাও, দেখো না আমি বানাচ্ছি, দেখো এটা হচ্ছে এককের ঘর, এটার মান হচ্ছে এক। এই ঘরে একটা দিলাম, এই এই ঘরটা হচ্ছে দশকের ঘর, এই ঘরে যেহেতু একটা দিলাম এটা হচ্ছে এক দশ, আর এই এককের ঘরে একটা আছে তাই সংখ্যাটা হলো এক দশ এক এগারো। এটা কি রঙের বিডসটা? এই বিডস গুলো কি রঙের? সাদা রঙের। এই বিডস গুলোর রং কি? লাল, লাল রঙের বিডস। এই বিডসের রং সবুজ, ওইগুলো সাদা, এটা নীল, এটা নীল রঙের বিডস।
এটা নীল, এটা লাল, এটা লাল, এটা সাদা, এটা সবুজ, এটা নীল, আর এই হচ্ছে হলুদ রং। এটা হচ্ছে হলুদ রঙের বিডস। তুমি আমায় একটা জিনিস করে দেখাও তো, এখানে এখনো অনেক বিডস আছে যেগুলো আমি এখন আলাদা করতে পারিনি। তুমি এটাকে আলাদা করে দাও তো বাবাই, না আলাদা করে দাও, যে রংটা যেখানে আছে সেটা সেখানে দিয়ে দাও। এই দেখো এখানটা আছে হলুদ, সবুজ, নীল, লাল, সাদা। আমার হাত থেকে এটা নাও, নাও, এটা কোনখানে যাবে দিয়ে দাও, দিয়ে দাও, এইখান এই দুটো কোথায় যাবে দিয়ে দাও, সেইখানে দিয়ে দাও। ব্যাস, এই সবুজটা কোনখানে বসবে দিয়ে দাও, আস্তে আস্তে দাও, নাহলে অন্যের কাছে চলে যাবে। এইটা দাও, সাদাটা দাও, এই আর দুটো সাদা আছে দিয়ে দাও তো, সাদার কাছে দিয়ে দাও। এই লাল কটা দিয়ে দাও, ছুঁড়ে দেয় নাকি, আস্তে আস্তে দাও। এই নাও, সবুজটা দাও, সবুজ বিটসগুলো সবুজের ওপর দাও। দেখো ছুঁড়ে দিলে অন্যের সাথে তো মিশে যাবে। নীলটা দাও, নীলটা, নীলটা, নীলটা দিয়ে দাও, নীলটা কোথায় যাবে দিয়ে দাও। আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে। না, নীলটা নীলের উপর দিয়ে দাও। বেশ, হাসি কমেছে এবার, এবার হাসিটা কমেছে। নাও দাও, ব্যাস ব্যাস ব্যাস, এবার দাও, দাও, নীলটা নীলের ওপর দাও। আরেকটা আছে, তুই কোনখানে দিচ্ছিস? আমি কি তোকে পাথর ছুটতে বলেছি? আমি তো বলেছি বিডসগুলো যে রঙের দিচ্ছি সেই তার কাছে বসিয়ে দাও, আস্তে করে দাও। তুমি ওটা কিসে দিলে? সবুজের ঘরে দিলে না হলুদের ঘরে দিচ্ছ? ছক্কা দিচ্ছ, নিয়ে হলুদটা তো সবুজের কাছে চলে গেল। সবুজটার উপর দাও, সবুজের উপর দাও। হ্যাঁ, নীল দুটো নীলের ওপর দাও, দুটো আছে, নীলের ওপর দিয়ে দাও, দুটো কি নীলের ওপর দেবে? আস্তে আস্তে দাও। হ্যাঁ ঠিক আছে, হলুদ দুটো হলুদের ওপর দিয়ে দাও, কুড়িয়ে এনে হলুদের ওপর দাও, লালটা লালের কাছে দাও, আর একটা লাল আছে নিয়ে নাও। ব্যাস হয়েছে, রঙগুলো সব আলাদা হয়েছে। এর মধ্যে লাল একটা তুলে আমার হাতে দাও, লাল রঙের, লাল রং, লাল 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 রং। আমি চেয়েছি লাল রংটা আমার হাতে দিতে, আমি যে কোনো রং চাইনি, আমি লাল চেয়েছি, লাল, লাল রংটা চেয়েছি। লাল কোন রংটা লাল? কোনটা লাল রং? হু হু করছো, এইটা লাল, এইটা হচ্ছে লাল।
এটা কি রং? এটা কি রং? হলুদ। এটা কি রং? এটা কি রং বলো? নীল। বলো নীল। এটা কি রং? এটা কি রং বলো? সবুজ। সোজা হয়ে বসো। এটা কি রং? ছাড়ছি তো তোমাকে। এটা কি রং বলে দাও। এটা হচ্ছে সবুজ রং। আর এটা কি রং? তুমি ফেলে দেবো বলে তো হবে না। এটা কি রং বলো? সাদা রং। ধরো ধরো, বসাও, বসিয়ে দাও, বসাও। কোথায় বসবে বসিয়ে দাও। নাও, এই দুটো বসিয়ে দাও। বসাও বসাও। কেন আবার কি, এটা বসাতে তো হবেই। ঢুকিয়ে দাও কি, বসিয়ে দাও, দিয়ে আমি ঢুকিয়ে দেবো। বসিয়ে দাও, কোথায় কোনটা বসে বসিয়ে দাও। বাহ, ভেরি গুড হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো। এরপরটা বা কি সুন্দর। শুধু একটু ঘুরিয়ে দাও ওকে, ঘুরিয়ে দিলেই ওর জায়গায় বসে পড়বে। এইরকম একটু ঘুরিয়ে দিতে হয়। উ করে কোতালে কি হয়ে যায় নাকি? তুই রাস্তায় গিয়ে বিপদে পড়েছিস, রাস্তায় বলবি না তোর বাড়ির নাম বলবি না, তোর নাম বলবি না, তুই রাস্তায় কোথায় থাকবি ও লোকে বুঝে যাবে তোর বাড়ি কোথায়, দিয়ে তোকে বাড়িতে দিয়ে যাবে। খ্যাপার মতো সবসময় করা নাও, বিপদে পড়লে তখন সেটার থেকে উদ্ধার পাওয়ার উপায় বার করতে হয়। শোনাই, সব সময় বদমাইশি করতে নেই। নিয়ে এসো ওটা, যাও ওটা নিয়ে এসো, যাও কুড়িয়ে নিয়ে এসো, যাও। কাজ করবো না বললে হবে না, তাহলে যা মাঠে চলে যা, গরু চড়া। সব সময় বদ করছে। না বসিয়ে দাও, বসাও। কেন কাজ করবে? কাজ করলে বুদ্ধি খুলবে, বুদ্ধি খুললে কলকাতায় যেতে পারবে, বর্ধমান যেতে পারবে, সেই জন্য কাজ করবে। বসিয়ে দাও। কেন কাজ করবো? তোমার এত বুদ্ধি হয়ে গেছে, কেন কাজ করবো? আর কাজটা কেন করবে সেটা বুঝতে পারছো না। রাত্রিবেলায় ঘুমাবে না, সকালবেলায় ঢুলঢুল করবে। কাজ করো, আমি কাজই তো করতে বলেছি তোমাকে। যা পাও, কত জল পড়ে গেল।
নে দেখ ঘুমাচ্ছে কিনা দেখ। আর নে, আর চোখে ঘুমাচ্ছে দেখ, চোখের ঘুম পালিয়ে গেছে। শুধু ঘুম পাচ্ছে, শুধু ঘুম পাচ্ছে। সকাল হলে ঘুম পাবে, আর সারা দিন ঘুমাবে না, বিকাল থেকে ওর ঘুম পাবে, রাত্রিবেলায় ঘুমাবে না, আর এই ভোর সকাল হলেই ওর ঘুম পাবে। বধ করছে সারা প্রত্যেক দিন বধ হচ্ছে। ঘুমাবি? কাজ করে নিয়ে ঘুমাচ্ছ, খেতে হবে না, কিছু করতে হবে না, শুধু কাজ করতে নে, কাজ করে নিয়ে বিছানা করাই আছে, গিয়ে শুয়ে ধুপুস করে চানও করতে হবে না, খেতেও হবে না, কিছু করতে হবে না। ধরো হুম বসাও, ধরো এটা বসো, হাত নাড়াবে না একদম। ঘুমাবি, কাজ করে নে, দিয়ে কি ঘুমাবি। এটা বসা, বসিয়ে দাও, বসাও, বসাও। এটা কি হলো বাবা? ছি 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 ছি, কেউ বসে বসে এরকম হিস করে? বল তুই আমাকে, এটা শান্তিটা কি হলো তোর? কি বাড়তিতে আনন্দটা পেলি তুই? হুম, কোনো আনন্দ হয়েছে এতে? এগুলোকে কি বলে বলো? এগুলোকে ভালো ভালো কেউ বলে না, এটা ভালোর কোনো লক্ষণও নয়। বড় হয়েছো তুমি, স্কুল যাচ্ছ, তুমি কলকাতা যাচ্ছ, তুমি রাস্তাঘাটে যা করছো, বাড়িতে যা করছো, কোনোটা ভালো।
বন্ধ বন্ধ।
কাজ করা বন্ধ হলে তুই কি করবি? আমি জিজ্ঞাসা করছি, কাজটা করা বন্ধ করে দিলাম আমি, তুই তাহলে কি করবি? বেশ, তোর কাজ করা বন্ধ, তুই বাড়িতে থাক, আমি বাইরে যাচ্ছি ঘুরতে, ঠিক আছে? বেশ, তোকে কাজ করতে হবে না, কাজ করা বন্ধ, আমি কিন্তু বাইরে ঘুরতে যাব, তুই কিন্তু একদম বধ করবি না, আর আমার সাথে যাবার নামও করবি না। বেশ, আমি কাজ বন্ধ করে দিলাম।
আমি সত্যিই কাজ বন্ধ করে দিয়েছি, কিন্তু আমি তোকে নিয়ে বেরোবো না, মনে থাকে যেন একদম, আমি তোকে নিয়ে বেরোবো না। পচা মেয়েদের সাথে আমি রাস্তায় যাই না, আমি একা একা যাব। আমি মাঝের গা যাবো, আমি সাত গেছে যাবো, আমার আসতে দু ঘন্টা দেরি হবে, ঠিক আছে? তুই বাড়িতে থাকবি, এইভাবেই বসে থাকবি, মা মা করে ডাকবি না। শিপু রয় হাই, ভালো আছি, আপনি ভালো আছেন? বন্ধুরা পাখি জানো যে স্পেশাল বাচ্চা, তো কিছুই বোঝে না, আর বায়না হলে এটা ওটা সেটা তো করে ফেলে, তো এখন ও হিসুও করে ফেলেছে। আজকে লাইভটা এক্ষুনি শেষ করছি, কারণ ওকে পরিষ্কার করতে হবে একটু, আর তার জন্য আজ এখানেই লাইভ শেষ করছি। পরে লাইভে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, আমাদের পাশে থেকো। টাটা।